বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইবলিশ সয়তান সৃস্টির রহস্য। ইবলিশ সয়তানকে আল্লাহ তাআলা সৃষ্টি করেন মানুষের পরীক্ষা করার জন্য। ইবলিশ সয়তান আল্লাহ থেকে বিতাড়িত হয়েছেন যে মানুষের প্রধান শত্রু। ইবলিশ সয়তান যে মানুষের প্রকাশ্য শত্রু, এটা প্রতিটা মানুষই জানে, কিন্তু অনেকেই সেই বিষয়টা হেয়ালি খেয়ালির মধ্য দিয়ে এড়িয়ে চলে। দুনিয়াটা হচ্ছে পরীক্ষার জায়গা। রাস্তা দুইটা, একটি হচ্ছে আল্লাহ তাআলার পথ আর অপরটি হচ্ছে শয়তানের পথ। যদি শয়তানের পথ অনুসরণ করে তাহলে সে জাহান্নামী হবে, আর যদি আল্লাহ তাআলার পথ অনুসরণ করে চলে তাহলে সে জান্নাতি হবে। আর মানুষকে আল্লাহর পথে বাধা দেওয়া, এটাই হচ্ছে শয়তানের মূল কাজ। সে যখন জান্নাত থেকে বিতাড়িত হলো তখন সে কসম করে বলছিল, ক্বালা ফাবিইজ্জাতিকা লাউগবিয়ান্নাহুম আজমাইন ইল্লা ইবাদাকা মিনহুমুল মুখলাসিন। সে বলল, আপনার ক্ষমতার কসম, আমি তাদের সকলকেই গুমরাহ করব, তবে ইল্লা ইবাদাকা মিনহুমুল মুখলাসিন, তবে আপনার মুখলেস খাঁটি বান্দাদের কে নয়। তাই এর দ্বারা বোঝা গেল যারা আল্লাহ তাআলার পথে অনুসরণ করে চলে, যারা মুখলেস বান্দা, তাদেরকে সয়তান কখনো ওয়াসওয়াসা দিতে পারবে না। সে কিন্তু প্রতিজ্ঞাবদ্ধ হয়েছে যে আমি সকল আদমকে, সকল আদম সন্তানদেরকে ওয়াসওয়াসা দেব। আর সে প্রকাশ্য শত্রু। এটা পবিত্র কোরআনুল কারিমে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। এই আয়াতের মধ্যে বলা হয় ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন, যে সয়তান যে প্রকাশ্য শত্রু তার প্রমাণ। আল্লাহ তাআলা সতর্ক করে দিচ্ছেন যে সয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। কেন সতর্ক করতেছেন? আল্লাহ তাআলা বান্দাদেরকে ভালোবাসেন বিধায় সতর্ক করে বলতেছেন যে দেখো সয়তান আছে, সয়তানের একটা পথও আছে। আমি আল্লাহ তাআলা তোমাদেরকে সতর্ক করে দিচ্ছি, তোমরা সয়তানের পথ অনুসরণ করে চলো না। যদি সয়তানের পথ অনুসরণ করে চলো তাহলে কি হবে? তুমি জাহান্নামী হয়ে যাবে।
শয়তান মানুষকে কুমন্ত্রণা দেয় কুফুরি করতে। এরকমভাবে কুফুরি কাজ, আল্লাহ তাআলার বিধানের বাইরে যেগুলো কাজ, এগুলো কাজ শয়তান সুন্দরভাবে সাবলীলভাবে মানুষের কাছে পেশ করে। আর মানুষ যখন কুফুরি করে তখন সে পলায়ন করে আর কি বলে যে আমি বিশ্ব সৃষ্টিকর্তা আল্লাহ তাআলাকে ভয় করি। শয়তানও বলে যে আমি আল্লাহ তাআলাকে কি ভয় করি। তো এই যে পরীক্ষাগার, পৃথিবীটা হচ্ছে পরীক্ষাগার। পরীক্ষা ভালো করো মন্দ করো, দুইটাই এখতিয়ার দেওয়া আছে। যে শয়তানের ওয়াসওয়াসা কুমন্ত্রণা থেকে বাঁচার জন্য, পরীক্ষা ভালো হওয়ার জন্য আল্লাহ তাআলা যুগে যুগে নবী রাসূল প্রেরণ করেছেন। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যে অসংখ্য নবী রাসূল দুনিয়ার মধ্যে আসছেন, তাদের কাজ একটাই ছিল যে কোনটা শয়তানের পথ আর কোনটা আল্লাহ তাআলার পথ, এই বাতলিয়ে দেওয়া। শুধু নবী রাসূলই প্রেরণ করেননি, আল্লাহ তাআলা তার সাথে সাথে কিতাবও দিয়ে প্রেরণ করেছেন। আর এই কিতাবেও কিতাব প্রেরণেরও উদ্দেশ্য যে পথ দুইটা, একটা শয়তানের পথ, একটা আল্লাহর পথ। তোমরা কোন পথে যাবা? যে মানুষ রুহের জগৎ থেকে শুরু করে এরকমভাবে বিভিন্ন ঘাট পেরিয়ে দুনিয়ার মধ্যে আসছে, তারপর এই দুনিয়া থেকে আবার চলে যাবে। মৃত্যুর মাধ্যমেই এ দুনিয়ার সমাপ্তি ঘটবে। শয়তানের পথ অনুসরণ করলে মৃত্যুর পরেই কবরেই শুরু হয়ে যাবে তার আযাব। যে কী হবে? যে শয়তানের পথ অনুসরণ করলে সে হবে, তার জায়গা হবে সিজ্জিনে, আর যদি আল্লাহ তাআলার পথ অনুসরণ করে চলে তাহলে তার জায়গা হবে ইল্লিনে। মৃত্যুর পর স্ব স্ব দেহগুলো পচে গলে পচে যাবে, নষ্ট হয়ে যাবে, কিন্তু রুহগুলো থেকে যাবে। আর এই রুহের দ্বারাই, রুহ থেকেই আল্লাহ তাআলা আবার মানুষ সৃষ্টি করবেন, দেহ গঠন করবেন। তা থেকেই ইল্লিন, সিজ্জিন, জান্নাত, জাহান্নাম, কিয়ামতের ময়দান, মিশা মিজান, হাসর, পুলসিরাত সব কিছু সংগঠিত হবে। যে কিয়ামতের ময়দানে যে মিজানের পাল্লা হবে, নেকি এবং বদির পাল্লা, সেখানেও সেই শয়তানেরই কথা। নেকির পাল্লা হবে আল্লাহ তাআলার বাতলিয়ে দেওয়া পথের দিক, আর বদির পাল্লা হবে শয়তানের বাতলিয়ে দেওয়া পথের দিক। সেখানে কারো প্রতি কোনো জুলুম করা হবে না।
কোনোই জুলুম করা হবে না। তারপর কিয়ামতের ময়দান শেষ হয়ে ফয়সালা হবে কি? জান্নাত অথবা জাহান্নাম। জান্নাতে যাবে কারা? যারা আল্লাহ তাআলার বাতলিয়ে দেওয়া পথ মোতাবেক চলবে তারা যাবে জান্নাতে, তাদের আসল ঠিকানা হবে জান্নাত। আর যারা শয়তানের পথ অনুসরণ করে চলবে, কাফের, মুশরিক, বেদিন, খ্রিস্টান, তাদেরকে এরকমভাবে পাকড়াও করে জাহান্নামের মধ্যে নিয়ে যাওয়া হবে। জান্নাত এবং জাহান্নামেই হবে মানুষের শেষ যাত্রা বিরতি। চূড়ান্ত হিসাব নিকাশ সব শেষ করে জান্নাত এবং জাহান্নামেই হবে মানুষের সর্বশেষ যাত্রা বিরতি। তাই আমাদের উচিত আল্লাহ তাআলার বিধান এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা জানিয়া বুঝিয়া আমল করতে হবে যে কোনটা শয়তানের পথ আর কোনটা আল্লাহ তাআলার বাতলিয়ে দেওয়া পথ। আল্লাহ তাআলা আমাদের সকলকে শয়তানের পথ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।